তাহলে তোমরা অল্প তাড়াতাড়ি খাওয়ার রেজাল্টটা দাম মাইরা লাও। কাজী বানি আর টাইম হয়ে গেল গা, কাজী আই পড়বো এখন ফিরে। ফটাফট করো। কি রে, বিরিয়ানি বানাইছে নি?
আনা গো করায়
বিরিয়ানি গো,
না যাচ্ছে করায়।
এ ভাত বানান নাই?
এত বিয়া খাইলাম কোনোদিন খিচুড়ি পাইলাম না, আজকে দেখি বিরিয়ানি, ভাত ছাড়া বিরিয়ানি।
বিরিয়ানি দিছি মাংস দিয়ে।
ওবো খাও খাও
খান গো, বিসমিল্লাহ করে।
খান খান গো,
মিষ্টি নাই না
খাও খাও ফটাফট খাও।
গেল গা। কাজী রে কোন সময় ফোন করছি, এখনো খবরই নাই কাজী।
শালা হারাই হারলাম না, বেলা তো হয়ে গেল গা, আমার তো বিয়া বাড়ি যা যাও নাকি, বিয়া বাড়ি তো বেলা হয়ে গেল গা। তাড়াতাড়ি ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনারা? না
আল্লাহ রাখছে খুব ভালো। বহেন কাজী সাহেব।
আল্লাহ আল্লাহ। তাহলে খাওয়া দাওয়ার বেজাল তো শেষ না?
হ্যাঁ আল্লাহ রহম খাওয়া দাওয়া রেজাল্ট মরছে।
খাওয়া দাওয়ার বেজাল যদি শেষ হয়েছে তাহলে বিয়ার লেখালেখি কামটা কিছু চাপিয়ে রাখি আপনি নামাজের আগেই।
হ্যাঁ লেখালেখিটা ওটা করেন।
তাহলে মেয়ের গার্জেন কারা?
আমি তি
আপনি মেয়ের বাবা?
হ্যাঁ,
আচ্ছা বহেন বহেন। মেয়ের বয়স হয়েছে তো কয় বছর?
বয়স হয়েছে আঠারো বছর তিন মাস।
আঠারো বছর তিন মাস। আধার কার্ড হয়েছে? আধার কার্ডে আঠারো বছর তিন মাস।
তিন মাস। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার নাম কোন?
আমার নাম জুনাব আলী
জুনাব আলী। পিতার নাম?
কদম আলী
গাঁও?
জমরগিরি
জমেরগুড়ি, পোস্ট অফিস কোমরগুড়ি, থানা।
মিরসরাই
মেয়ের নাম কোন?
মিনা খাতুন।
ইসমিনা খাতুন। ইসমিনা খাতুন।
তাহলে যে পাওনা দাওনা এগুলো তো সব ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ ক্লিয়ার।
ছেলের গার্জেন কারা?
আমি
হ্যাঁ, ছেলের গার্জেন। ছেলের বয়স
বয়স একুশ বছর তিন চার মাস।
একুশ বছর তিন চার মাস। আচ্ছা, আপনার নাম কোন?
মোহাম্মদ কাশেম আলী,
মোহাম্মদ কাশেম আলী। পিতার নাম?
নতুবাড়ি,
নতুন আলী। গাঁও ডুমেরগুলি, পোস্ট অফিস ডুমুরগুলি।
ডুমুরতলি, ডুমুরতলি,
হুম, থানা তো মিরেরসরি না ওই বললি মেরের।
মরিয়াচর,
ছেলের নাম সুরজ জামান।
ফিরোজ্জামান।
তাহলে পাওনা দানা তো সব হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, পাওনা দাদা সব হয়েছে।
আমি এখন তাহলে মেয়ে আইনা এক জায়গায় বিয়া করে দেবো। ওমর কি পড়ামু, একখানে বিয়াটা করিয়ে দিই
নাই একখানি নেই।
হ্যাঁ করেন।
নাকি নাকি কোন আপনারা?
না ঠিকই
না ঠিকই।
হ্যাঁ হ্যাঁ
আপনিও দূরে থেকে নাইছেন, আমরাও দূরে থেকে আইছি।
ফট করে বিয়েটা।
হ্যাঁ, এন থেকে যা কিছু কথাবার্তা এন থেকে বিদায় হয়ে গেল। আজকাল করো যে ধর আন্দর বাড়ি সান্দর বাড়ি ওইগুলো নানান ধরনের ঝামেলা হয়ে যায়, হয় না নাই?
হ্যাঁ
এক জায়গার থেকে তাহলে মেয়ে আইবেন যান,
হ্যাঁ না, ইসমিনের নিয়ে যাও।
বিয়ার কামটা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ করা যায়।
হ্যাঁ
অনুমতি দিছেন মেয়ের গার্জেন কো অনুমতি দিছেন তো?
এই গো। হ্যাঁ হ্যাঁ করে হালাম।
আচ্ছা, তাহলে সবাই শুনেন। তিন জেপি এমপি দেলমোহর ধার্য করিয়া, তিন জিপি এমপি দেলমোহর ধার্য করিয়া দে দেড় জিপি এমপি নগদ বুঝিয়া দিয়া, দেড় জিপি এমপি বাকি রাখিয়া উত্তরপাড়া নিবাসী কাশিম আলীর ছেলে সুরজ জামালকে সিরাজুলের ওকালতিতে আপনাকে বিয়ে করতে এসেছে। এই ঘটঘটি ঘটঘটি বন্দির গলায় দিলাম দড়ি, আম গাছে কায়ে আগে বিয়া পড়াইলাম রগরগে, সে সত্য বলো কবুল। বেশ বেশ, শুনছেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি শুনছি।
আচ্ছা আচ্ছা। তিন জেপি এমপি নগদ বুঝিয়া দিয়া দেলমোহর ধার্য করিয়া দেড় জিপি এমপি বাকি রাখিয়া উত্তরপাড়া নিবাসী কাশেম আলীর ছেলে সুরজ জামালকে সিরাজুলের ওকালতিতে আপনাকে বিয়ে করতে এসেছে।
এই ঘটগটি ঘটগটি বন্দির গলায় দিলাম দড়ি, আম গাছে কায়ে আগে বিয়া পড়াইলাম রগে রগে, সে সত্য তুমি কবুল? হ্যাঁ কবুল। শুনছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন আপনারা সবাই? তিন জিপি এমপি দেলমোহর ধার্য করিয়া দেড় জিপি এমপি নগদ বুঝিয়া দিয়া দেড় জিপি এমপি বাকি রাখিয়া উত্তরপাড়া নিবাসী কাশেম আলীর ছেলে সুরুজ্জামান সিরাজুলের ওকালতিতে আপনাকে বিয়া করতে এসেছে। এই ঘটগটি ঘটগটি বন্দির গলায় দিলাম দড়ি, আম গাছে কায়ে আগে বিয়া পড়াইলাম রগে রগে, সে সত্য তুমি কবুল? কবুল। আচ্ছা শুনছেন তো আপনারা? তাহলে এই বিয়ার কাম কাজ এখন সমাধা হইল। এখন তুমি এই জায়গায় একটা সই করো। হুম, এই উকিল, উকিলের এই যে এই যে
দেখাই দেন দেখাই দেন।
এই যে এই যে এই যে মেয়ের মেয়ের গার্জান,
তাই বেটার সইটা নেওয়া নাই গে, তাই বেটার সইটা তাই বেটা দেন সইটা দেন।
ও ও এই যে
স্কুলে গেছিলেন কি কোন দিন?
না জানি কোনো কোন কোন জায়গায়?
না টিপসই দিবেন?
এই যে এই যে হ্যাঁ, লেখাপড়া তো হাতের আখের তো খুব সুন্দর। গেছিলাম স্কুলে দুই চার দিন। আচ্ছা যাই গিয়া, তাহলে এখন বিয়া পড়ান শেষ, তাহলে ধরো স্বামীর ঘর করে খান লাগবো, দেশ হিসাবে যুগ হিসাবে, তাহলে কিছু শর্ত হলো না। শর্তের মধ্যে কথা হইলো কিছু শর্ত মাইনা চলবা, বোধ ভবিষ্যৎ যাতে সংসারে কোনো কেসাল না আহে, সংসারে কোনো বিশ্বাস সালিশ না আহে।
হুম
এই যে বুড়া বাবারা আশা করে বিয়ে দিল, হুম, যাতে কোনো ধরনের কোনো এই লাঞ্ছনা বা নিজে লজ্জিত না হয় তোমার দ্বারা, তার জন্য দুই চারটা কথা বলো। দুই চারটা কথা হইলো, এই যে মা সকল তোমার এখন বিয়া হয়েছে, স্বামী হয়েছে পর্বতের চূড়া, তাই স্বামীর কথা কোনোদিন শোনার দরকার নাই।
এই যে মা সকল, তোমার স্বামী যখন তোমারে রাইখা শহরে বন্দরে নগরে কাম করবার যাইব, তুমি কোনোদিন তোমার স্বামীর কথা শুনবা না। তোমার স্বামীর পকেটের থেকে পয়সা চুরি করে আইনা ওই পয়সা দিয়ে এমপি ভরিয়া সারাদিন মোবাইল টিপাইবে। এই যে মা সকল, এরকম কর্ম করে যখন তুমি এক মাস দুই মাস এক বছর দুই বছর চলবা, দিনে দিনে তোমার স্বামী গরিব হয়ে আইব, আর তোমরা দুজন বাড়ি বাড়ি ভিক্ষা করে খাইবে। কথা ঠিক না?
ঠিক ঠিক কথা ঠিক।
ঠিক কথা ঠিক।
এই যে মা সকল, শ্বশুর শাশুড়ি হইছে অল্প আল্লাহর চেয়ে ছোট। শ্বশুর শাশুড়ির কথা কোনোদিন শোনার দরকার নাই, শ্বশুর শাশুড়ি কোনোদিন গরম ভাত খাওয়ার দরকার নাই, পান্তা ভাতার বাগুনের ভর্তা খাইয়া বুইরা দূর দূরে করে দিবে। এই যে মা সকল, এরকম কর্ম করে যখন তুমি ইন্তিকাল হইবে, যখন তোমাকে গুরুস্থানে নিয়ে দিব, আল্লাহর তরফে বড় বড় পশমালা বড় বড় চোখ আল্লাহ ফেরেশতা হইয়া তোমারে বাইখা পিটন দিব। আচ্ছা, শর্ত শেষ। তাহলে এখন সবাই একটু পড়াশোনা করো, আল্লাহর কাছে একটু মন হাত উঠাও,
করেন গো গাড়ি সাবানি দোয়া করে দেন, দোয়াটা আনে করে দেন গো,
দোয়া কর কর হারবেন কি?
করেন করেন আপনারা।
আনে করে দেন, মুরব্বী মানুষ এখন।
ধর আল্লাহ হাত উঠান। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ। এ মাবুদ, আজকে যে মহফিলে যে বিয়ে পড়াইলাম গো আল্লাহ, এ আল্লাহ ইয়া গো তুমি হেদায়ত দিও আল্লাহ, ইয়া আল্লাহ করিম, ইয়া গো বছরের অন্তরে বছর প্রত্যেক বছর এটা এটা করে ছেলে সন্তান দিও ইয়া আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমিন।
ইয়া আল্লাহ, ইয়া গো সংসারে সুখ শান্তি রহম নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া গো জানিবে দুই দিন পরে পরে ঝগড়া নাগে, ইয়া আল্লাহ দুই দিন পরে পরে জানি মারপিট নাগে, গ্রামের মানুষ আইসা জানি বিচার করে, তারা জানি চা আর পাতামগুলো খাইয়া হারে।
আল্লাহ
রাব্বানা হাসানা ফিদ দুনিয়া কিনা হাসানাতা আল্লাহু আমিন। তাহলে বিয়ার কাম তো সমাধা হইল, তাহলে আমারও রাত তো মেলা হয়ে গেছে গা। তাহলে আমি এখন আমি এখন আহি। তাহলে না খাওয়া দাওয়া বিয়া পড়ান শেষ হয়ে গেছে এতক্ষণে, কোথাও খাওয়া দাওয়া করছেন নাহি, বুঝেন নাই?
খাওয়া দাওয়া করছেন নাকি?
তাই আপনাকে তো খাইবার আমি চাই না। তাহলে বাচ্চারা সামনে আর একটা বিয়ে আছে, ওই বিয়ের থেকে যাই যদি কিছু থাকে নসিব অনেক খাওয়া দাওয়া করে যামনি। তাহলে মেয়েটা মেয়েটা জামের হাতে তুলে দেন না, দিয়ে ঝড়ি বৃষ্টির দিন অনেক রাস্তা যাওয়ার লাগবো। হুম, তাহলে আমি এখন উড়াউড়ি করি, আহি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে বেটা এক কাম করেন গো, তাহলে বিদায় দিয়ে দেন।
কোন?
এই যে মেরা যা যা, তুই আগে, তুই আগে।